ঢাকা ভার্সিটি এই ইউনিটের গল্পটা বলি, ওই দিন যেটা হয়েছিল সেগুলো নিয়ে আলোচনা করি। সো ঢাকা ভার্সিটির আগে সাত দিন ধরে আমরা জাস্ট লিটারালি দুই থেকে তিন ঘন্টা মনে ঘুমাইছিলাম, সাত দিন টোটালি জাগেছিলাম। কারণ আমাদের ঢাকা ভার্সিটির পড়া কিন্তু কিছুই হয় না। আমরা ইঞ্জিনিয়ারিং কোচিং করছিলাম টিপিক্যালি, সো ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ভার্সিটির পড়া হয় না খুব একটা। সো আমরা ঢাকা ভার্সিটির সাত দিন আগে থেকে শুধুমাত্র মানে লিটারালি ঘুম টুম সব বাদ দিয়ে ফ্রেন্ডরা এমনভাবে ছিলাম যে হলো এ দশ মিনিট ঘুমাইলে ওকে ডাকে তুলতাম, এরকম করে আমরা জাস্ট সাত দিনে জাস্ট তিন তিন ঘন্টার মতো ঘুমাইছিলাম। সো ওভাবে করে ঢাকা ভার্সিটি যা যা পড়ার পড়ে গেছিলাম, পড়ে টরে তো পরীক্ষার আগের দিন রাতে টেনশনে মনে করো মাথা বাস্ট হয়ে যাচ্ছিলো। সো পরীক্ষার আগের দিন রাতেও আমরা মোটামুটি তিনটে চারটা পর্যন্ত পড়ছি, চারটা পর্যন্ত পড়ে ঘুম থেকে উঠছি মনে হয় ছয়টা সাতটা, দুই ঘন্টা ঘুমায় টুমায় তারপরে পরীক্ষা দিতে গেছি। সো পরীক্ষা দেওয়ার দিনেই আমরা গেছিলাম হলো সিএনজিতে, আমার সিট পড়ছিল হলো ইডেন কলেজে। এখন কথা হইলো যে তোমরা অনেকে ভাবো যে ঢাকা ভার্সিটির ফর্ম ফিল আপ যদি একসাথে করো তোমাদের সিট একসাথে পড়বে। কথা হলো জীবনেও কোনোদিন কোনো ভার্সিটির ফর্ম ফিল আপ যদি তোমরা একই সেকেন্ডে ক্লিক করো, একই জায়গা থেকে করো, কখনো সিট একসাথে পড়বে না। এটা হলো ওদের ওয়েবসাইটে অ্যালগোরিদমই থাকে যে তোমার হলো একটা নির্ধারিত টাইমে ফর্ম ফিল আপ করলে তোমারটা একসাথে হবে না, ওরা আলাদা আলাদা জায়গায় পড়ে। আর একটা কথা হলো ঢাকা ভার্সিটির ফর্ম ফিল আপটা আগে করা উচিত, কারণ কি আমি দেখছিলাম যারা আমরা আগে আগে করছিলাম তার অ্যাটলিস্ট ওই ঢাকা ভার্সিটি, আজিমপুর বা ওই বিশ্ববিদ্যালয় এরিয়াটা, বুয়েট মেডিকেল ওই এরিয়াটার মধ্যে সিট পড়ছিল। আর যারা পরে করছে তাদের মোটামুটি সিট অনেক বাইরে চলে গেছিলো, like Kakrail, Wills Little Flower School, anything like that, অনেক দূরে দূরে সিট পড়ছিল। সো ওই দিন পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষা দিতে যায় হলো ভিড়, মানে এত মানুষজন, যা দেখি হাজার হাজার মানুষজন সবাই পড়তেছে। তারপর আমি হলো পরীক্ষা দিতে অনেক আগেই বের হয়েছিলাম, কারণ হলো সবসময় ভর্তি পরীক্ষা দিতে গেলে অ্যাটলিস্ট তিন ঘন্টা না অ্যাটলিস্ট দুই ঘন্টা হাতে রাখে বের হওয়া, কারণ বলা যায় না কখন ঢাকার কোন জায়গায় জ্যাম পড়ার, একটু লেট করে গেলে তোমার লাইফের অনেক বড় একটা চেঞ্জ চলে আসবে। লাইক আমার একটা ফ্রেন্ড অনেক দেরি করে গেছিলো, সে মোটামুটি পাঁচ মিনিট জাস্ট লেট করে গেছে, একদম হাঁপায় টাপায় একাকার, ওই টেনশনে তোমার পরীক্ষাটা খারাপ হবে। সো ওই দিন আমরা গেলাম পরীক্ষা দিতে, যাই অনেকক্ষণ টাইম ছিল। তো ওই সময় হলো আমরা একটা কলোনির ভিতরে একটা মসজিদ ছিল, মসজিদে যাই অনেকক্ষণ বসলাম। যে কোনো এরিয়াতে যাই যদি তোমার খারাপ লাগে বা ওয়াশরুম বা এনিথিং লাইক that এরকম কোনো হেল্প লাগলে তোমরা হলো এলাকার মসজিদটাতে যাইতে পারো, সে মানে ওই জায়গাটা ভালো অ্যাটলিস্ট। আমি ওখানে যাই সুন্দর মতো উজু টুজু করে দুই রাকাত নামাজ পড়লাম, নামাজ পড়ে মসজিদে বসেছিলাম। এখন কথা হলো আমি কিন্তু কোনো বই খাতা কিছুই নিয়ে যাই না, এবং এটা আমি কখনো সাজেস্ট করি না, কারণ পরীক্ষার আগে বই পড়লে লিটারালি এটা তোমার শুধু ক্ষতি করে। তুমি দেখবা হলো সেন্টারের বাইরে যারা অনেকে পড়ে, এটা কখনো ভালো কোনো নিয়ম না, কারণ তুমি তোমার মাথা পরীক্ষার মোটামুটি অনেক আগে থেকে, একদিন আগে থেকে সকল ইনফো রিসিভ করা বন্ধ করে দিছে। ও বলছে যে আমি ভাই আর নিতে পারবো না, এমনি তো টেনশনে আসো। সো তুমি যা পড়বা এটা জাস্ট তোমার আগের ইনফোগুলোকে বের করে দাও, এটা আমার মনে হয় at least personal opinion. So আগে কিছু পড়বা না, আমি জাস্ট সুন্দর মতো বসে দোয়া পড়তেছিলাম, দুজন ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডরা বসে গল্প করলাম। এরপরে তো পরীক্ষা দিতে গেলাম।
পরীক্ষা দিতে যায় খুব ভালো মতোই কোশ্চেন টোশ্চেন দেখলাম। এখন কথা হলো কোশ্চেনটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ আমাদের পাড়া ঢাকা ভার্সিটির কোশ্চেনটা মনে হয় স্মরণকালের ইতিহাসে সবচেয়ে কঠিন কোশ্চেন ছিল। সো দাগাইলাম, দাগায় টাগায় দেখি যে আমার প্ল্যান ছিল প্রথমে বায়োলজি দাগাবো, then chemistry, then physics. But আমার প্ল্যানটা অ্যাকচুয়ালি কাজে লাগে না, কারণ আমি ভাবছিলাম আমি বায়োলজিতে ভালো, that's why আমার বায়োলজি দাগানো উচিত। বাট অ্যাকচুয়ালি আমার বায়োলজি দাগায় কোনো লাভ হয় না, কারণ বায়োলজি কোশ্চেনটা অনেক কঠিন ছিল, লাইক গিনিপিগের কয়টা দাঁত আছে এরকম কোশ্চেন ছিল। সো আমি প্রথম রানে বায়োলজি মনে হয় কয়টা দাগাইছিলাম, ষোলোটার মতো। তবু আমি একটু ডিসাইডেড ছিলাম এইভাবে। তারপরে আমি দ্রুত দাগায় দাগায় যাচ্ছি, দাগায় টাগায় দেখি যে ফিজিক্স কোশ্চেন আরও হার্ড লাগে। বাট দুঃখজনক কথা হলো ম্যাথ কোশ্চেনটা কিন্তু সোজা ছিল, আমি ম্যাথে পাইছিলাম সাতাইশ, উনত্রিশটা দাগায়। সো ম্যাথ কোশ্চেনটা যদি আমি আরেকটু টাইম নিয়ে ভালো মতো দাগাইতাম মনে হয় তিরিশে তিরিশে পাইতাম। বাট আমার দুঃখজনক ব্যাপার, আমি সবার লাস্টে এসে ম্যাথ দাগাইছি, that's why আমি আসলে নিজের বেস্টটা দিতে পারিনি, এই আর কি। তারপরে পরীক্ষা টরীক্ষা দিয়ে এতই টাইম শর্টেজ ছিল যে আমি হলো খুব ভালো মতো গুনতেও পারি নাই কয়টা দাগাইছি। তারপরে হলো আমার সামনের জনকে জিজ্ঞেস করলাম, কেউ কিছু বলে না, ইভেন আমার তো চোখে প্রবলেম, আমি ঘড়িও দেখতে পাইনি খুব ভালো মতো। তারপরে হলো আমি যখন একটা এমসিকিউ দাগাচ্ছি তখন সামনের জনের খাতা নিল, তারপরে সে আমার খাতাটা নিয়ে নিছে। সো আমি গোটা পরীক্ষা খুব ভালো মতো শেষ করতে পারি নাই। তো এই যখন পরীক্ষার অবস্থা, আমি কিন্তু খাতাটা শেষে চেক করতে পারলাম না। এখন এখান থেকে একটা শিক্ষণীয় ব্যাপার হলো অ্যাটলিস্ট খাতাটা একবার চেক করবা লাস্টে, তাহলে অ্যাটলিস্ট নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে কি যে আমি রোলগুলো ঠিক মতো পূরণ করছি, আমি সেট কোড ঠিক মতো পূরণ করছি, আমি হলো এমসিকিউ গুলোতে ভুল করিনি কোনো, এরকম অনেকগুলো ব্যাপার থাকে, নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে। সো আমি যেহেতু এটা করতে পারিনি, আমি কিন্তু খুব ডিসাইডেড ছিলাম। সো আমি ঢাকা ভার্সিটিতে পঁচিশতম, কিন্তু আমার বের হয়ে এতই খারাপ লাগছে যে এত খারাপ লাগতেছিল যে কোশ্চেন এত খারাপ হয়েছে, আমার মনে হচ্ছিল আমি চান্স পাবো না। তখন আমার একটা ফ্রেন্ডকে আমি জড়ায় ধরে কান্না শুরু করছি, লিটারালি কাঁদছি যে আল্লাহ আমার কি হবে, আমি এত খারাপ পরীক্ষা দিলাম, বাইরে মুখ দেখাবো কেমনে, হ্যান ত্যান ত্যান এরকম অনেক কাহিনী। তারপরে তো একটু মনে করো সান্ত্বনা টান্তনা একটু নর্মাল হলাম। তারপরে বের হয়ে শুনতেছি যে না সবারই খারাপ হয়েছে, তখন একটু শক্তি পাওয়া গেল এই মোটামুটি। সো বের হয়ে ইডেন কলেজের সামনে থেকে বের হচ্ছি। এখন বের হয়ে একটা বর্ণনা দেই, মিনিমাম মনে হয় গেটটার সামনে এক থেকে দেড় হাজার বাপ মা দাঁড়ায় আছে। সো আমি যখন বের হচ্ছি এই পরিমাণে মানুষজন আর এই পরিমাণে চাপ, মনে হচ্ছে চাপে যে মারা যাবো, মানে তারা লিটারালি আমাকে মারে ফেলবো। তখন আমি ভাবলাম যে না ভাই আমাকে বাঁচতে হবে, তখন ঠেলে ধাক্কা দিয়ে বের হয়ে গেছি। সেখানে একটা আরেকটা উপদেশ যে তুমি যদি তোমার বাবা মার সাথে ভর্তি পরীক্ষা দিতে যাও, তাদেরকে হলো নির্ধারিত গেটের সামনে এসে কখনো দাঁড়াতে বলবো না, কারণ তারা তোমাকে জীবনও খুঁজে পাবে না। বলবো যে এই কাঁঠাল গাছটার নিচে বা এই দেওয়ালটার এই সাইডে এসে দাঁড়াবা, এক্স্যাক্ট একটা পজিশন বলবা, ওই জায়গায় তোমার বাপ মা স্টিল দাঁড়ায় থাকবে, তুমিও নড়বা না, তুমি তোমার বাপ মায়ের কাছে যাবা, এমনি নাহলে কখনো অভিভাবককে খুঁজে পাবা না। এটা একটা কথা। তো হাঁটতে হাঁটতে একটা কথা হঠাৎ করে চিন্তা করলাম, আচ্ছা আসলে কি পরীক্ষা খারাপ দিছে দেখি তো। তো কোশ্চেনটা বের করলাম, কোশ্চেনটা বের করে একটা আইডিয়া থাকে না যে তুমি কোনটা কোনটা দাগাইছো কোনটা কোনটা দাগাওনি।
সো ওই আইডিয়া থেকে দেখতেছিলাম, দেখতে দেখতে দেখলাম যে আমি মোটামুটি গুনে গুনে দাগাইছি কয়টা, একশো এগারোটা। অনেক হিসাব করলাম যে আসলে এইটা প্রশ্ন দাগাইছি কিনা, এটা দাগাইছি কিনা, এরকম চিন্তা করে করে বের করলাম, পরে দাগাইছি আমি একশো এগারোটা। এখন ওই সময় নিজেকে আমি প্রশ্ন করলাম, আচ্ছা আমি একশো এগারোটা দাগাইছি ঠিক আছে, কিন্তু কয়টা আমি ভুল দাগাইতে পারি? ধরে নিলাম সর্বোচ্চ কয়টা, পঁচিশটা, ধরো রাউন্ড ফিগার ধরে নিলাম চব্বিশটা ভুল দাগাইছি। সো একশো এগারোটা থেকে চব্বিশ বাদ দিলে মোটামুটি কত আসে, সাতাত্তর সম্ভবত, আমার ক্যালকুলেশন এখন ক্যালকুলেটর হাতে নেই, সাতাত্তর আসতেছে। আর চব্বিশটা ভুল দাগানোর জন্য হলো চার ছয় মার্ক আমি মাইনাস খাবো। সো সাতাত্তর থেকে ছয় দিলে একাত্তর। এখন আমি চিন্তা করলাম এই কঠিন কোশ্চেনে তো অ্যাটলিস্ট একাত্তরে চান্স হয়। সেরকম একটা অ্যাকুরেসি রেটের ব্যাপার ছিল যে আমি যদি আমি তো জীবনে চব্বিশটা ভুল দাগাবো না, তারপর যদি সবচেয়ে খারাপ হয়ে যদি আমি চব্বিশটাও ভুল দাগাই তাও আমার মোটামুটি একটা সেফ জোনে আমি থাকি, অ্যাটলিস্ট চান্স হয়। তখন আমার একটু মানে মোটামুটি ভালো লাগলো। তারপরে তো আমি আসলাম বাসায়, এসে দেখি আমার বাসার যে চার ফ্রেন্ড ছিল ওদেরও সেম অবস্থা। তারপর আমরা সবাই বসে কোশ্চেনটা মিলাইলাম, উদ্ভাস থেকে সলভ দিল, মিলাই টিলাই এবার দেখি যে আমার একশো এগারোটার মধ্যে মোটামুটি একশো দুই না তিনটা হয়েছে। আমি তো খুব খুশি হয়ে গেলাম। যাক, তখন অ্যাটলিস্ট বাড়ির লোকজন খেপে গেল যে শালা হারামজাদা তুই বললি খারাপ দিছিস, তুই এত ভালো দিয়ে আসছিস। সো তবুও আমি মোটামুটি শিওর ছিলাম যে আমার একটা চান্স হবে, বাট একটু ভয় ছিল যে হলো আদৌ রোল টোল ভুল লেখছি কিনা, রেজাল্ট আসবে কিনা, এরকম অনেক ব্যাপার ছিল। তো সো শেষ পর্যন্ত সাত দশ দিন পরে রেজাল্টটা দিল। এখন আমি হিসাব করছিলাম আমার আসতেছিল একশো তিন না চার, একশো তিন চার মানে তো তুমি টপ টেনে ঢুকে গেছো ঢাকা ভার্সিটি। আমি এরকম আশা করে বসে আছি যে আমার ঢাকা ভার্সিটি টপ টেনে এক ডিজিটের সিরিয়াল হবে, বাট পরে দেখি যে আমার নাম্বার আসছে চুরানব্বই, আমি হয়েছি পঁচিশতম। সো এত ভালো রেজাল্ট করে আমার একটু খারাপ লাগছিল, কারণ কি কথা হলো এক্সপেকটেশন অনেক বেশি ছিল। আর একটা কথা হলো যে ভাই তুমি একশো চারটা যে সঠিক দাগাইলে তোমার কেন চুরানব্বই আসলো? কথা হলো আমরা নর্মালি উদ্ভাসের যে সলভ দেখি বা আমাদের যে সলভ সেটার সাথে যে ভার্সিটির সলভ হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা কিন্তু না, এটা মাথায় রাখিও। লাইক যে তুমি যদি উদ্ভাসের সলভ বা তোমার নিজের সলভে যদি তোমার একশো বিশটার মধ্যে একশো দশটা হয়, তুমি শিওর থাকো তোমার number ninety five plus minus, তার মানে অ্যাটলিস্ট পাঁচটা এই পাশে পাশ হবে, ভার্সিটির সলভের সাথে তোমার সলভ মিলবে না। সো এই ব্যাপারটাও মাথায় রাখিও। আর ঢাকা ভার্সিটির পরীক্ষার আশপাশেই তো বুয়েট মেডিকেলের পরীক্ষা থাকে, সো আমরা আসলে এই পরীক্ষাটা নিয়ে খুব একটা ফোকাসও করতে পারিনি। সো তোমাদের প্রতি টিপস হলো যে ঢাকা ভার্সিটির পরীক্ষা দিয়ে আসে অ্যাটলিস্ট মিলাবা। কেন মিলাবা? কারণ এই যে একটা টেনশন যে আমি কত পাইছি কত পাচ্ছি, এই টেনশনে তোমার বুয়েট মেডিকেলের পড়া হবে না। সে অ্যাটলিস্ট শিওর থাকবে যে হয় খুব ভালো রেজাল্ট হবে না খুব খারাপ হবে, অ্যাটলিস্ট জানো যে কি করছো। মিলাই টেলাই একটা অবস্থানে আসো যে মাথার অ্যাটলিস্ট খারাপ রেজাল্ট যদি আগে থেকে জানা থাকে কষ্ট কম হয়, এরকম একটা হলো মেন্টালিটি মাথায় রাখবা, ঠিক আছে? সো that's overall আমার ঢাকা ভার্সিটির গল্প।